পটল চাষ পদ্ধতি। পটলের সঠিক পরাগায়নের জন্য শতকরা কত ভাগ পুরুষ পটলের জাত দরকার? প্রিয় দর্শক, এটা আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ পটলের জাত। কিভাবে পুরুষ পটলের জাত চিনবেন? যে কাণ্ডটা সবচেয়ে বেশি মোটা তাজা হয়ে থাকে, এটাই হচ্ছে পুরুষ পটলের জাত। পটলের সঠিক পরাগায়নের জন্য শতকরা সর্বনিম্ন 5% পুরুষ পটলের জাতের দরকার হয়। দেখেন, এটা পূর্বেই ছিল, এখন এটা শুধু কুঞ্চি বা যে কোনো জিনিস দিয়ে উপরে উঠিয়ে দেওয়া হবে। দেখেন মোটামুটি এগুলাও পূর্বে ছিল, দেখেন মোটামুটি চারা গজিয়েছে প্রত্যেকটা গিট থেকে। এটা স্ত্রী পটল, কিন্তু এটা আবার পুরুষ পটলের জাত। তাই যারা পটল চাষ করেছেন, পটলের সঠিক পরাগায়নের জন্য অবশ্যই শতকরা সর্বনিম্ন 5% পুরুষ পটলের জাত রাখবেন। এটা আবার স্ত্রী পটলের জাত। দেখেন পলিব্যাগে উৎপাদন করা চারা রোপণ করা হয়েছিল, বড় হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।